আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, আজকের আপনাদেরকে আমি দেখাবো আমার শসা চাষে মাটিতে আমি কি কি সার ব্যবহার করে থাকি। তো প্রত্যেকটা সারই আপনাদেরকে এক এক করে দেখাবো, সঙ্গেই থাকুন ধরে ধরে। আশা করি খুব গুরুত্বপূর্ণ তথ্য আপনারা আজকের শসা চাষে মাটি ফার্টিলাইজার ম্যানেজমেন্ট সম্পর্কে জেনে যাবেন। একটু যদি খেয়াল করেন, প্রথমেই যদি আপনাকে দেখাই সুপার জিপসাম, ক্যালসিয়াম 23%, সালফার 17%। এরপরে থিওভিট 80 WG sulphur, এটা সিনজেন্টা কোম্পানি মার্কেট করে। এরপরে যদি দেখাই আলফার বোরন, 100% বোরিক অ্যাসিড এবং বোরন 17%। এরপরে আপনাদেরকে যদি দেখাই ক্যাপ্টেন বোরন, বোরন 17%। এরপরে দানাদার কীটনাশক ও নিমাটোডনাশক, এটা আপনার অবশ্যই ব্যবহার করবেন। এরপরে যদি দেখাই জিঙ্ক মনোহাইড্রেট 36%। এরপরে যদি দেখাই বোরন। তো আপনারা এই যে সকল সারগুলো দেখালাম, সারগুলো অবশ্যই একটু দামি সার, কিন্তু তারপরেও আপনাদের কৃষিতে এই সারগুলো অবশ্যই অবশ্যই রাখবেন। তা না হলে আপনার গাছের ঠিকমতো বাড়বে না এবং সঠিকভাবে ফল দিতে সক্ষম হবে না। এরপরে আপনাদেরকে দেখাবো এই সকল সারের সাথে আপনারা যে সার ব্যবহার করবেন। প্রিয় দর্শক, সঙ্গেই থাকুন। এরপরে আপনাদেরকে দেখাই টিএসপি। এই টিএসপি সারটা ব্যবহার করবেন এবং এমওপি সার, লাল সার যেটা আমরা বলে থাকি। তারপরে আপনারা ড্যাপ, ডিএপি ড্যাপ সার, এই ড্যাপ সার ব্যবহার করবেন। তো টিএসপি আপনারা প্রতি 10 করা 1 বিঘার জন্য টিএসপি দেবেন 40 কেজি এবং ডিএপি দেবেন 20 কেজি এবং লাল সার এমওপি যেটাকে বলে, এই সারটা আপনারা 15 কেজি পর্যন্ত দিতে পারেন। এরপরে সকল সারগুলো আপনাদেরকে মিক্সার করে নিতে হবে। এভাবে সুন্দরভাবে মিক্সার করে তারপরে আপনাকে মাটি যখন চাষ দিবেন 2 থেকে 3টা চাষের পর লাস্ট যে চাষটা আপনারা দেবেন সেই চাষে এই সকল মিশ্রিত পরিমিত সারগুলো আপনারা আপনাদের শসা চাষে ব্যবহার করতে পারেন। তো যাই হোক প্রিয় দর্শক, আপনারা যদি কেউ শসা চাষ করে থাকেন তাহলে এই সারগুলো আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এ থেকে একটা সার যদি আপনারা বাদ দেন তাহলে অবশ্যই আপনার গাছের যে কোনো না কোনো একটি ঘাটতি হয়ে যাবে। সেজন্য আমাদের সংমিশ্রিত পরিমিতিক যে সারটা রয়েছে সেই সারগুলো প্রত্যেকটা সারই আমাদেরকে কৃষিতে ব্যবহার করতে হবে।
এই সকল সার যদি আমরা কৃষিতে ব্যবহার না করি তাহলে আমাদের কৃষি থেকে আশানুরূপ ফলন আমরা পাবো না। তো প্রিয় দর্শক, বলতে বলতে ভিডিওর শেষের দিকে আমরা চলে এসেছি। তো আপনারা অবশ্যই সারগুলো মাটিতে সুন্দরভাবে ছিটিয়ে দিয়ে তারপরে লাস্ট চাষ দিয়ে দিয়ে তারপর বেড করে নেবেন, তাহলে আশা করি এখান থেকে আপনারা ভালো একটা রেজাল্ট পাবেন। তো যাই হোক প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই বেল আইকনটি টিপে দিন, পরবর্তী নোটিফিকেশনগুলো আপনারা একে একে পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের এই পর্যন্তই। ধন্যবাদ সকলকে।